জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনার গাড়ি, এই যে হেলমেট পরছেন সুন্দর মতো, সব ঠিক আছে হ্যাঁ গাড়ির, কিন্তু সমস্যা হলো যে এই যে আপনি অরিজিনাল কাগজগুলো রাখেন নাই, সব ফটোকপি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এটা কিন্তু আইনত বৈধ না। আপনাকে সবসময় Original papers, এদিকে দেখেন, এই যে আপনাকে সবসময় Original papers ক্যারি করতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
Original papers দেওয়াই কিন্তু এই উদ্দেশ্যে। এবং সড়ক পরিবহন আইনে কিন্তু আপনি যদি এটা ডুপ্লিকেটও বানান, অনেকে ডুপ্লিকেট বানায়, ডুপ্লিকেট বানানোটাও কিন্তু অপরাধ, বুঝতে পারছেন?
হ্যাঁ
অরিজিনাল গুলা ক্যারি করবেন। আর একটা কথা যে এই যে কোনটা কোনটা ডুপ্লিকেট রাখতে পারবেন, যেটা আপনার ই ড্রাইভিং লাইসেন্স আছে, মনে করেন ড্রাইভিং লাইসেন্স আপনি করছেন, করার পর কার্ডটা পাইতে তো দেরি লাগবে, তো এই সময়ের মধ্যে আপনাকে একটা ই ড্রাইভিং লাইসেন্স দিবে, ঠিক আছে? ওই ই ড্রাইভিং লাইসেন্সটা আপনি ফটোকপি অথবা একটা লেমিনেটিং কার্ড করে রাখতে পারবেন, ওটাতে কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
কিন্তু এই যে আপনার যদি অরিজিনাল কার্ড দেওয়ার আগ পর্যন্ত আপনি ওটা রাখতে পারবেন। অরিজিনাল কার্ড দিলে আপনাকে অরিজিনাল কার্ড রাখতে হবে সব, এবং গাড়ির পেপার, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইমে মনে করেন যে আচ্ছা।
নেক্সট টাইমে আর এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দিব, অনেকের এই এই ভুলটা করে, ওই জন্য। আপনার কোনো আপত্তি আছে?
না না না, কাম নাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আর অবশ্যই পরবর্তীতে এটা অরিজিনাল গুলো রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।